ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, কোনো কাজে মন বসে না নবী গো তোমায় বিহনে। আল্লাহুম্মা জোরে জোরে আওয়াজ করে। সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা কলমেতে লা ইলাহা আর জোরে লা ইলাহা হাদ হাদ লা ইলাহা হৃদপিণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহু আকবার। আল্লাহ বলেন নবীজিকে, দোস্ত হাবিব আপনি বলে দেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহ পাকের পক্ষ থেকে বিজয় ও সাহায্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কি আসবে? বিজয়। যখন বিজয় সাহায্য আসবে আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ বলেন দোস্ত হাবিব আপনি বলে দেন, ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আল্লাহু আকবার। আল্লাহ বলেন নবীজি রে দোস্ত হাবিব, আপনি যখন দেখবেন দলে দলে, কিসে কিসে, দলে দলে লোক, দলে দলে মানুষেরা দিন ইসলামে প্রবেশ করতেছে। আল্লাহু আকবার। কোরআন শরীফে 114টি সূরা, কয়টা? 114টি সূরা।
86 সূরা হলো মক্কি সূরা, 28টি সূরা হলো মাদানী সূরা। কয়টা? 28টা সূরা হলো মাদানী, 86 সূরা হলো মক্কায় অবতীর্ণ। মোট সূরার সংখ্যা হলো কত? 114টি। সূরার নাম সূরায়ে নাসর। কি নাম? সূরায়ে নাসর। সূরায়ে নাসর। আমার ভাইরা বাবারা, 3 আয়াত বিশিষ্ট, কয় আয়াত? 3 আয়াত বিশিষ্ট সূরা, সূরা নাসর। এক রুকু মদিনায় অবতীর্ণ। আল্লাহ বলেন নবীজি, দোস্ত হাবিব, যখন আপনি দেখবেন দলে দলে লোক দ্বীন ইসলামে প্রবেশ করতেছে, আল্লাহ বলেন নবীজি, ও দোস্ত হাবিব, আপনি তখন বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হে হাবিব বন্ধু, আপনি কি করবেন? তখন আমার তাসবিহ তাহলিল করেন। কি করবেন? তাসবিহ তাহলিল করেন, ইস্তিগফার করেন, তাসবিহ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন নবীজিরে, কারে? নবীজিরে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহু আকবার। আল্লাহর তাসবিহ, কার তাসবিহ? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, আরশ কুরসি লৌহ কলম সবই যে তারে পাগল পারা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ। সকলে বলেন মারহাবা। আমার ভাইরা বাবারা, যখন এই সূরাটা নাজিল হয়, কি হয়? যখন নাজিল হইল, উম্মাহাতুল মুসলিমিন উম্মে হাবিবা, কি নাম? উম্মে হাবিবা, তিনি বলেন, নবীজি বলছেন, আমার মৃত্যুর খবর এসে গেছে, মৃত্যুর সংবাদ। ও।
উম্মে হাবিবা কয়, আমার মৃত্যুর সংবাদ এসে গেছে। নবীজি বললেন, যখন সূরা নাসর অবতীর্ণ হয়েছে, বলেন তো আল্লাহ, তখন আল্লাহ বলেন, দোস্ত হাবিব, তখন আপনি আমার তাসবিহ তাহলিল করেন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, ইস্তিগফার করেন। তারপরে আল্লাহ বলেন, ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন নিশ্চয় আমি, আল্লাহ বলেন নিশ্চয় আমি, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় বান্দা বান্দির সকল তাওবা আমি আল্লাহ কবুল করি। কে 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 কে? আল্লাহ কবুল করে। আমরা গুনাহ করি, মাফ করেন কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? সম্মানের মালিক কে? ইজ্জতের মালিক কে? সব কিছুর মালিক কে? আল্লাহ। গভর্নমেন্টের চেয়ারে বসাইবার মালিক কে? নামাইবার মালিক কে? সবকিছুর মালিক আমার আল্লাহ। ও আমার ভাইরা বাবারা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যখন এই সূরাটা নাজিল হয়েছে, নবীজি বলছেন আমার মৃত্যুর খবর এসে গেছে। কিসের খবর? মৃত্যুর খবর এসে গেছে। আমার ভাইরা বাবারা, আমরা মানুষ, আমরা কি মানুষ? একদল মানুষের নবীজির জন্ম মিলাদ পালন না করে সিরাত পালন করে। এবার আপনারা বলেন, আগে কি জন্ম না মৃত্যু? আগে কি? আগে জন্ম, তারপরে মৃত্যু। আমার ভাইয়ের বাবারা, এই জন্য আগে মিলাদ, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, আগে জন্ম তারপরে মৃত্যু। জন্মিলে মরিতে হইবে, জন্ম আছে তার, মৃত্যু আছে তার, জন্ম নাই মৃত্যু নাই। ঠিক কিনা বলেন? তিন বন্ধু রাস্তা দিয়ে হাঁটতেছে, পথে দিয়া। আব্দুল্লাহ ইবনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে হাদিসটা বর্ণিত। নবীজি বলছেন, তিন বন্ধু, কয় বন্ধু? কয় বন্ধু? তিন বন্ধু রাস্তা দিয়ে যায়, পথ চলতেছে, এমন করে মুসলধারে বৃষ্টি, মুসলধারে কি বৃষ্টি, আরে বৃষ্টি মুসলধারে। তিন বন্ধু পথ চলতেছে, হঠাৎ করে বৃষ্টি, আকাশ ঝিলিক মারে, ঠাড়া মারে। আমরা কি বলি? ঝিলিক মারে, ঠাড়া মারে, বিকট আওয়াজ। তিন বন্ধু যাইয়া একটা গর্তের ভিতরে ঢুকছে। কিসের ভিতরে? গর্তের ভিতরে ঢুকছে, আশ্রয় নিয়েছে। এমন সময় হঠাৎ করে একটা পাথর আইসা গুহার মুখটা মেরে দিয়েছে।
বিশাল একটা পাথর, এই পাথরটা সরাইবার তিন বন্ধুর ক্ষমতা নাই। কি নাই? শক্তি নাই, ক্ষমতা নাই। গুহার ভিতরে অন্ধকার, কিছু দেখতে পায় না, দুনিয়ার আলো বাতাস দেখতে পায় না। এরা করতেছে কি, এমন সময় তিন বন্ধু তিন বন্ধুরে কয়, চলো রে, আজকে এই বিপদ থেকে বাঁচার জন্য একটা মাত্র উপায়। কার কি সৎ আমল আছে, কার কি ভালো আমল আছে, সৎ আমল দিয়া ভালো আমল দিয়া আল্লাহর দরবারে প্রার্থনা করো। কি করো, কি করো? আল্লাহর দরবারে প্রার্থনা করো। আল্লাহ পাক প্রার্থনা দোয়ার উসিলায়, সৎ আমলের উসিলায় যদি আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দেয়, যদি আল্লাহ না বাঁচায় আমাদের এই গুহা থেকে বাইরিবার বাঁচবার কোনো উপায় নাই। ঠিক কি বলেন? এক বন্ধু দাঁড়াইছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবীজি বলছেন, এক বন্ধু দাঁড়াইয়া বলে, মাবুদ ও মাবুদ, আল্লাহ গো, আমার মা ছিল, বাবা ছিল, কি ছিল, আমার আব্বা আম্মা ছিল। ও আল্লাহ, সারাদিন আমি মাঠে ময়দানে বকরি চড়াইতাম। কি চড়াইতাম? বকরি চড়াইতাম। আল্লাহ, বিকাল বেলা বাড়িতে এসা দুধ দহন করতাম। দুধ দহন কইরা আমি আমার মারে বাবারে গরম কইরা আগে দিতাম। কি দিতাম? কারে কারে? মারে বাবারে। মায়ের মতন ধন নাই রে জগৎ জুড়িয়া, ভেবে দেখো কি করেছ এই মায়ের লাগিয়া। বাবার মতন ধন নাই রে এই জগৎ জুড়িয়া, ভেবে দেখো কি করেছ এই বাবার লাগিয়া। মা বাপ যারা আছে দুনিয়ায় খেদমত করবেন, সেবা করবেন। মা বাপ যার নাই দুনিয়ায়, মায়ের জন্য বাবার জন্য একটু দোয়ার আয়োজন করবেন, দোয়া করবেন। ঠিক কিনা বলেন? এক বন্ধু দাঁড়াইছে গুহার ভিতরে। কোথায় কোথায়? গুহার ভিতরে। ও মাবুদ, আমার আব্বা আম্মার জন্য আমি সারাদিন মাঠে ময়দানে বকরি চড়াইতাম। ও আল্লাহ, দুধ দহন করতাম, দুধ দহন করে গরম করে আব্বা আম্মার শিউরে দাঁড়াইতাম। যদি আব্বা আম্মা ঘুমিয়ে থাকতো পাশে দাঁড়িয়ে থাকতাম, আমার পাশে আমার ছেলে মেয়েরা কান্নাকাটি করতো। বলেন আল্লাহ, আমি আব্বা আম্মার দুধ না খাওয়াইয়া আমার ছেলে মেয়ে ঘরে দেই না, ছেলে মেয়ে ঘরে দেই না। আল্লাহ, যদি আমি এই ভালো কাজটা করে থাকি, হে সারা জাহানের রব আল্লাহ, তুমি গুহার মুখের পাথরটা তুমি সরিয়া দাও। কি দাও? সরিয়া দাও। কিতাবে লেখে একবার পাথরটা সরে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় বন্ধু দাঁড়াইছে, দ্বিতীয় বন্ধু দাঁড়াইয়া বলে, ও মাবুদ, মাবুদ গো আল্লাহ, আমার বাড়িতে আমি একটা কাজের লোক রাখছিলাম। কিসের লোক? কাজের লোক রাখছিলাম। কাজের লোকটার এক মাস হয়ে গেল, সে আসছে, বলছে বেতনটা দেন আমাকে। আমি বেতন জোগাড় করেছি, বেতন মায়না টাকা পয়সা না নিয়ে সে চলে গেল। কয়েক বছর পর কাজের লোকটা এসে আমাকে বলতেছে, আমার মায়নাটা দেন। মাঝখান দিয়ে নবীজি বললেন, করলাম কি, লোকটা করলো কি? এই মাঝখান দিয়ে আমি 1-2 বছর তার এক মাসের মায়না দিয়া, বেতন দিয়া আমি বকরি কিনেছি, একটা অথবা দুইটা বকরি কিনেছি। বকরি কিনা আমি কয়েক বছরে লালন পালন করলাম। কি করলাম? লালন পালন করলাম। বকরি বাড়তে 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 এক মাঠ বকরি হয়ে গেল। কয়েক বছর পর এসে আমার বলে, আমার মায়নাটা দেন, বেতনটা দেন। উনি বললেন, চলো চলো আমার সঙ্গে চলো। কোথায় যাব? ওই মাঠে চলো। কি জন্যে? কয়, তোমার ওই মাঠের ভিতরে মায়না আছে। কি আছে? মায়না আছে, তোমার বেতনটা আছে। নাও নাও, এই বকরিগুলো তোমার। কে কয়? ওই মালিক কইতেছে, এই বকরিগুলো তোমার, না বকরিগুলো নিয়ে যাও। শ্রমিক বলে, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করতেছেন নাকি? কয়, না না, আমি ঠাট্টা করি না, আমি আল্লাহরে ভয় পাই। কারে ভয় পাই? ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। তোমার এক মাসের মায়না দিয়া, টাকা দিয়ে আমি বকরি কিনে বকরি বাড়াইতে বাড়াইতে এক মাস হয়ে গেছে। তুমি এগুলো সব তুমি লইয়া যাও, এগুলো তোমার বকরি, এগুলো আমার বকরি না। আমি আল্লাহরে ভয় পাই। কারে ভয় পাই? আল্লাহরে ভয় পাই। যুবকটা বলতেছে গুহার ভিতরে, আল্লাহ যদি আমি এই ভালো কাজটা করে থাকি তোমাকে ভয় করে, তার মায়না আমি তাকে বুঝিয়ে দিয়েছি। ও আল্লাহ, তুমি গুহার মুখের পাথরটা সরে দাও। কিতাবে লেখে দুই ভাগ পাথরটা সরে গেছে। আল্লাহু আকবার। আর আছে এক ভাগ। তৃতীয় বন্ধু দাঁড়াইছে, দাঁড়িয়ে বলতেছে, মাবুদ গো মাবুদ, তুমি তো মেহেরবান, তুমি না দয়াবান আল্লাহ। ও আল্লাহ, গুহার মুখের পাথরটা সরাইছ দুই ভাগ, আর একবার তুমি সরে দাও, সরাইলে আমরা বাঁচতে পারি। তৃতীয় বন্ধু দাঁড়ায় আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ গো মাবুদ, আমার চাচাতো বোন ছিল। কি ছিল? চাচাতো বোন ছিল। আমি তার চাচাতো ভাই, তাকে আমি ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। আল্লাহ, একদিন এমন সময় বলতেছি, রে বোন, তোমাকে আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, তবে আমার মন চায় আমি তোমাকে উপভোগ করি। কয়, তুমি যদি আমাকে 100 দিরহাম, কয় দিরহাম? 100 দিরহাম দিতে পারো, তাহলে তুমি আমার যা চাইবা আমি তা দিয়ে দেব।
যুবকটাকে অনেক কষ্ট করে শ্রম করে 100 দেরহাম দিনার জোগাড় করলেন। জোগাড় করে তিনি আসলেন, বললেন, বইন নাও, 100 দিনার নাও, এবার আমি যা চাই তুমি বলছো তা দিবা। দুইজনে রেডি হয়ে গেল। আবার যুবতী কয়, আরে যুবক, কেউ দেখে না দেখে কে? যুবক কেউ দেখে না দেখে কে? যুবক যুবতীকে সাইরা দৌড় দিছে, আমি আল্লাহরে ভয় পাই। কারে ভয় পাই? আল্লাহরে ভয় পাই। আল্লাহ তোমাকে ভয় করে যদি আমি খারাপ কাজ করি নাই, খারাপ কাজ করি নাই, তুমি গুহার মুখের পাথরটা পুরোপুরি সরিয়া দাও। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় বন্ধুর দোয়ায় আল্লাহ পাক গুহার মুখের পাথরটা পুরোপুরি সরিয়ে দিলেন। তিন বন্ধু গুহা থেকে বের হয়ে গেলেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা বাবারা, আমরা যদি কোন সময় বিপদে পড়ে যাই, কিসে যদি মুসিবতে পড়ে যাই, ভালো কাজ দিয়ে যদি আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি বিপদের সময়, কিসের সময়? বিপদের সময়, মুসিবতের সময়, এই ওয়াজ মাহফিল এটা হবে উসিলা, মসজিদ মাদ্রাসা এটা হবে উসিলা, ওয়াজ মাহফিলে টাকা পয়সা দান করা এটা হবে উসিলা, দুনিয়াতে বিপদ থেকে বাঁচার উসিলা, পরকালে নাজাতের উসিলা হবে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা বাবারা, এই জন্যে ভালো কাজ করতে হবে, করতে হবে, হবে হবে। নবীজি বলছেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, যে মুমিনের হাত থেকে অন্য মুমিন নিরাপদ না, কি না নিরাপদ না। আবু হুরায়রা হতে বর্ণিত, নবীজি বলছেন, আল্লাহু লা ইউমিনু, আল্লাহু লা ইউমিনু, যে মুমিন মুমিনের হাত থেকে নিরাপদ না, নবীজি কয় সে আমার উম্মত না, সে মুমিন না। এই জন্যে আমার দিনী ভাইয়ের সঙ্গে সুন্দর ব্যবহার, কি ব্যবহার? সুন্দর ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহু আকবার। আমার ভাইরা বাবারা, আল্লাহ বলেন, যখন আমার পক্ষ থেকে আমি যখন দুনিয়াতে সাহায্য পাঠামু, কি পাঠামু? সাহায্য পাঠামু। বন্ধু, আপনি কল্পনা করতে পারবেন না, দুনিয়ার মানুষেরও কল্পনা করতে পারবে না, পারবে? আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর কিয়ামত পর্যন্ত কি নবীর নবুয়ত থাকবে, নবীর বংশধর থাকবে। আবু জাহেল, সাইবা, উতবা, ফেরাউন, নমরুদ, এদের প্রতি কিয়ামত পর্যন্ত লাহান্নত। কি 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 লাহান্নত। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, যখন দেখবেন লোকেরা দলে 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 আমরা কাতারবদ্ধ হয়ে নামাজ পড়ি, ইয়েমেন থেকে 700 দল মুসলমান হইয়া নবীজির কাছে আসছে মদিনায়। আল্লাহু আকবার। কোথায় আসছে? মদিনায়। ওই মুসলমানেরা ইয়েমেন থেকে মদিনা মধ্যবর্তী স্থানের ভিতরে এরা পথের মধ্যে নামাজের সময় হয়েছে। কিসের সময়? নামাজের সময় হয়েছে। এরা পথের মধ্যে আজান দিয়েছে, আজান দিয়ে সেখানে জামাতে নামাজ আদায় করেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দয়াময়, আল্লাহকে দেখিবার মোর মনে চায়। আমার নবীজি মায়াময়, নবীজিকে দেখিবার মোর মনে লয়। আমার বাইরে বাবারা, আল্লাহ বলেছেন নবীজিকে, বন্ধু তখন কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তাসবিহ করবেন, তাহলিল করবেন, কোরআন তেলাওয়াত করবেন। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। নিশ্চয় বান্দা বান্দির তাওবা কবুল করবে কে? আল্লাহ বলেন মুসা কালিমুল্লাহ রে, এ মুসা, কি নাম? মুসা কালিমুল্লাহ, পাহাড়ি এলাকায় জঙ্গলের ভিতরে, কিসের ভিতরে? জঙ্গলের ভিতরে একটা যুবকের মৃত লাশ পড়ে আছে। কি পড়ে আছে? মৃত লাশ পড়ে আছে। মুসা রে, তুমি তোমার উম্মতদের মাঝে সম্প্রদায়ের মাধ্যমে বলে দাও, ওই যুবকটাকে আইনা গোসল করাও। কি করাও? মরা মানুষের যুবক, মরা যুবক, তারে গোসল করাও, দাফন কাফন করো। কি করো? দাফন কাফন করো, জানাজা পড়ো, উম্মতদেরকে বলে দাও, শোনো, আল্লাহ বলেছেন তোমরা যারা এই যুবকের জানাজার নামাজ পড়াবা, দাফন কাফন করাবা, আল্লাহ পাক তোমাদের সকল গুনাহ খাতা মাফ করিয়া দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। জানাজার নামাজ পড়লেন, জানাজা পড়িরা লোকেরা কয়, মুসা কালিমুল্লাহ, কি কয়? হে মুসা কালিমুল্লাহ, হে মুসা কালিমুল্লাহ, এই ব্যক্তিটা কেমন ব্যক্তি? যে ব্যক্তি জানাজার নামাজ পড়লে আল্লাহ পাক কি করবেন? আমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। যুবকটা কেমন আমরা একটু দেখতে চাই, আমরা কি একটু দেখতে চাই এই যুবকটাকে কেমন যুবক, তার জানাজার নামাজ পড়লে আল্লাহ পাক আমাদের পিছনে সব গুনাহ খাতা মাফ করে দিবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ প্রত্যেকের আবদার রাখছেন, রাইখা যুবকের মৃত ব্যক্তির কাপড়ের কাপড়টা খুইলা লোকেরা দেখে একটা পাপী ব্যক্তি যুবক। কি ব্যক্তি? পাপী ব্যক্তি যুবক। লোকেরা কয়, মুসা কালিমুল্লাহ পাপী ব্যক্তি কেমনে সে ওলি আল্লাহ হইল, কেমনে সে নেককার হইল? এমন কোন কাজ নাই সে যে করে নাই। আল্লাহ বললেন, এই ব্যক্তির জানাজার নামাজ পড়লে আল্লাহ আমাদের পিছনে সকল গুনাহ খাতা মাফ করে দিবে। মুসা এটা হইতে পারে না। মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ গো আল্লাহ, উম্মতেরা বলতেছে এই ব্যক্তি কি এমন কাজ করেছে? আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, এই ব্যক্তি সমাজে অনেক গুনার কাজ করেছে, পাপ করেছে, লোকেরা, সমাজের লোকেরা তাকে সমাজ থেকে বের করে দিয়েছে রে মুসা। এরে মুসা, সমাজ থেকে বের করে দিল। এই ব্যক্তি পাহাড়ি এলাকায় গিয়া পাহাড়ে গইরার কান্দে আমার দরবারে, মাবুদ গো মাবুদ, কানে ধরলাম, কি ধরলাম? কানে ধরলাম, তওবা করলাম তোমার দরবারে আল্লাহ, যদি আমি বেঁচে থাকি তুমি আমার গুনাহ খাতা মাফ করে দিবা। আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করবানি, যদি মরে যায় আমারে মাফ করে দিও। এরে মুসা, এই যুবকের চোখের পানি দিয়া মরুভূমির বালি ভাসাইয়া দিয়েছে। আরে মুসা আমার দরবারে তওবা করেছে, আমি তো নিশ্চয়ই বান্দা বান্দির তওবা গুনাহ মাফ করে আমি আল্লাহ। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। আমার বান্দা আমার দরবারে কাঁদছে, এই জন্য আমি বান্দার সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিয়েছি। আল্লাহ ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। আমার আল্লাহ দয়াময়, আল্লাহকে দেখিবার মোর মনে লয়। আল্লাহকে দেখতে মন চায়নি? চায়নি। আল্লাহকে কেমনে দেখবেন? আল্লাহওয়ালা মানুষের কাছে যাইবেন, আসা যাওয়া করবেন। নবীওয়ালা মানুষের কাছে গেলে আপনি নবীর খবর পাইবেন, আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহর খবর পাইবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
এই যে আজকের ওয়াজ মাহফিলটা, এটা হবে ওসিলা। কি হবে? উসিলা, পরকালে নাজাতের উসিলা, দুনিয়াতে বিপদ থেকে বাঁচার এটা হবে উসিলা। ঠিক কিনা বলেন?